আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি এইচএসসি পরীক্ষার্থীদের জন্য। স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষা সংক্ষিপ্ত নম্বরে হওয়ার সংবাদটি সঠিক নয়। এইচএসসি পরীক্ষা সিলেবাস ও মানবন্টন অনুযায়ী হবে। এইচএসসি ও সমমান পরীক্ষা সিলেবাস ও মানবন্টন অনুযায়ী অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। সোমবার ১২ আগস্ট আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। এতে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ২০২৪ খ্রিস্টাব্দের এইচএসসি ও সমমান পরীক্ষা সংক্ষিপ্ত নম্বরের ভিত্তিতে মূল্যায়ন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি রবিবার ১১ আগস্ট প্রচারিত হয়েছে। বিজ্ঞপ্তিটি বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক ইস্যুকৃত নয়। এইচএসসি ও সমমান পরীক্ষা ২০২৪-এর স্থগিত পরীক্ষাসমূহ গ্রহণের প্রস্তুতি চলছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত ২০২৪ খ্রিস্টাব্দের এইচএসসি ও সমমান পরীক্ষার সিলেবাস ও মানবন্টন অনুযায়ী এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এইচএসসি ও সমমান পরীক্ষা ২০২৪-এর স্থগিত পরীক্ষার সময়সূচি ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম সংবাদও বের হয়েছে যে এক মাস পর এইচএসসি পরীক্ষা শুরু হবে, তোমাদের যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে, এমন কোনো সময় কিন্তু উল্লেখ করে দেওয়া হয়নি যে এক মাস পর হবে বা ২০ দিন পর হবে, ঠিক আছে? তো যখন পরীক্ষা হবে তার কয়েকদিন আগে হচ্ছে তোমাদের সেটা জানিয়ে দেওয়া হবে। এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট তারিখ কিন্তু দেওয়া হয়নি। গত ৩০ জুন থেকে সারা দেশে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। এবারে পরীক্ষার্থী ১৪,৫০,৭৯০ জন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার কারণে গত ১৮, ২১, ২৩ ও ২৫, ২৮ জুলাই ও ১ ও ৪ আগস্টের পরীক্ষা স্থগিত করা হয়। সবশেষে ১১ আগস্ট থেকে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু তা আবার স্থগিত করা হয়েছে। অর্থাৎ গতকাল থেকে যেই নিউজটা তোমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে পাচ্ছ যে তোমাদের হচ্ছে শর্ট সিলেবাসে পরীক্ষা হবে বা পরীক্ষার মানবন্টন কমাবে, সময় কমাবে, ঠিক আছে, এটা সঠিক নয়। এরকম কোনো নিউজ কিন্তু শিক্ষা বোর্ড থেকে দেওয়া হয়নি। আর শিক্ষা বোর্ড থেকে স্থগিত পরীক্ষা হওয়ার তারিখটা খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে, তখন তোমাদের সাথে সেই সংশোধিত রুটিনটা কিন্তু শেয়ার করে দেবো। তো এই ছিল সর্বশেষ আপডেট নিউজ এইচএসসি পরীক্ষার্থীদের জন্য। ভালো লাগলে নিউজটা বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। আল্লাহ হাফেজ।